আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনার মনের সমস্ত টেনশন দূর হয়ে যাবে। শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস রাখতে হবে নিজেকে, বিন্দাস থাকতে হবে ভাই। হ্যাঁ, একটা সময় হয়তো আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্বার্থ ত্যাগ করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, এতে কষ্ট পাচ্ছেন না প্রিয় বন্ধু। আপনি আপনার কাজ করেছেন, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনার কর্তব্য পালন করেছেন, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই সেজন্য, আমার শ্রদ্ধা নেবেন। কিন্তু এই যে একটা ভুল করে ফেলছেন, পরিণামে কিছু চেয়ে ফেলা, এটা একদম চাইবেন না ভাই। দায়িত্ব পালন করুন, কর্তব্য করে যান, কিন্তু পরিণামে সে আপনার জন্য মানে দায়িত্ব কর্তব্য পালন করবে, সে আপনাকেও সেই ভালোবাসা দেবে, সে আপনারও উপকার করবে, পরবর্তীকালে সে আপনাকে শ্রদ্ধা করবে, এটা ভাববেন না। এটা বিধাতার উপর ছেড়ে দিন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন মন ভালো রাখার জন্য। আপনার বয়সী বন্ধুদের সাথে একটু বেশি করে মিশুন, গল্প করুন, তাদের সাথে কথা বলুন। যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে বসে দেখলেন, তাতে মন ভালো থাকবে। মন ভালো রাখার জন্য আপনি গান শুনতে পারেন, খবরের কাগজ পড়তে পারেন, টিভি দেখতে পারেন, আপনার যেটা ভালো লাগে করুন না। তবে কখনো অন্যায় কাজ করবেন না, অন্যায়কে প্রশ্রয়ও দেবেন না। অতিরিক্ত আবেগের বশে কাউকে এমন কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, বাবা তুই আমার নয়নের মণি, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছুই শূন্য দেখব। প্রিয় বন্ধু আমার, এই কথা আপনি যাকেই বলবেন সেই দেখবেন পরবর্তীকালে আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে, আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। তাই মনের সব কথা না মনের মধ্যে রাখুন, আর না হলে স্বয়ং বিধাতাকে জানান, মানুষকে নয়। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো অল্প হলেও সঞ্চয় করে রাখুন। আজ আপনার হাত পা চলছে, যাই হোক গায়ে গতরে অল্প হলেও রোজগার করতে পারছেন। এরপর বয়স হচ্ছে, আজ যদি আপনি দু পয়সা রোজগার মানে সঞ্চয় না করেন রোজগারের থেকে, তাহলে একটা সময় দেখবেন আপনি যখন আপনার হাত পা বসে যাবেন বা কাজ ফাজ করতে পারবেন না, তখন আপনি অনেক সমস্যায় পড়বেন। তাই অল্প হলেও সঞ্চয় করে রাখুন ভবিষ্যতের জন্য। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু মনে রাখবেন যাতে আপনিই ভোগ করতে পারেন, এই চেষ্টা করে যাবেন। কারণ আমি এমন অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি, অনেক বৃদ্ধ বন্ধুদের দেখেছি যে শেষ বয়সে না হচ্ছে ছেলেমেয়েরা তাদের আলাদা করে দিয়েছে, নিজেরা একা রান্না করে খাচ্ছে। অনেক বাবা মাকে দেখেছি ভিক্ষে করে খেতে, ছেলেমেয়েরা তাদের দেখভাল করে না। আমি অনেক বাবা মাকে দেখেছি ভাই, কষ্ট পেতে দেখেছি। তাই বললাম আর কি, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, কিন্তু আমি মানে আমার অভিজ্ঞতার ভিত্তিতেই বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বিন্দাস থাকবেন। ধন্যবাদ।